আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা রাখি ভালো আছেন। আরও একটি সরকারি সার্কুলার নিয়ে হাজির হলাম, তা হলো নির্বাচন কমিশনের ১৫টি ক্যাটাগরিতে ৩৬৯ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি অষ্টম এসএসসি এইচএসসি পাশে। যাই হোক, বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাও ১৫টি পদে বিভিন্ন গ্রেডে ৩৬৯ জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন করা যাবে ৩১শে অক্টোবর পর্যন্ত অনলাইনে। চাকরির ধরন হলো সরকারি সরকারি চাকরি। প্রকাশের তারিখ হলো ২৪শে সেপ্টেম্বর ২০২৪। ১৫টি পদের ৩৬৯ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন করার মাধ্যম হলো অনলাইন। আবেদনের শুরুর তারিখ হলো ১লা অক্টোবর ২০২৪। আবেদনের শেষ তারিখ হলো ১লা অক্টোবর ৩১ অক্টোবর ২০২৪। শুরু হলো ১লা অক্টোবর এবং শেষ হলো ৩১শে অক্টোবর। যাই হোক, মোট পদের সংখ্যা হলো ১৫টি ক্যাটাগরি এবং লোকের সংখ্যা হলো ৩৬৯ জন। বুঝতে পারছি, অর্থাৎ ১৫টি ক্যাটাগরি অষ্টম এসএসসি এইচএসসি পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। প্রথম পদের নাম হলো কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন হলো ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা, গ্রেড হলো ১৩। শিক্ষাগত যোগ্যতা হলো বিজ্ঞান বিভাগের স্নাতক সমমান ডিগ্রি পাস হতে হবে। দ্বিতীয় নম্বর পদ হলো সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ৫টি, বেতন হলো ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড হলো ১৩। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক বা সমমান ডিগ্রি পাস। তৃতীয় নম্বর পদ হলো ৬০ মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন হলো ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড হলো ১৩। শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক বা সমমান ডিগ্রি পাস। এবং পঞ্চম নম্বর পদের নাম হলো, সরি, চতুর্থ নম্বর পদের নাম হলো ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা পদে দুজনে আবেদন করতে পারবে। পদের সংখ্যা ২টি, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। শিক্ষাগত যোগ্যতা হলো bachelor of physical education certificate. পঞ্চম নম্বর পদ হলো উচ্চমান সহকারী, পদের সংখ্যা ২১টি, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড হলো ১৪। শিক্ষাগত যোগ্যতার পদ হলো স্নাতক বা সমমান ডিগ্রি পাস। ৬ নম্বর পদ হলো স্টোর কিপার, পদের সংখ্যা ১৪টি, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড হলো ১৪। শিক্ষাগত যোগ্যতা হলো এই পদের স্নাতক বা সমমান ডিগ্রি পাস। সপ্তম নম্বর পদ হলো হিসাব সহকারী, পদের সংখ্যা হলো ১৩টি, বেতন হলো ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, গ্রেড হলো ১৪। এই পদের শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক বা সমমান ডিগ্রি পাস।
৮ নম্বর পদ হলো চিকিৎসা সহকারী, পদের সংখ্যা ২টি, বেতন হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা হলো medical assistant training school course certificate থাকতে হবে। ৯ নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মৌলিক, পদের সংখ্যা হলো ১৬৭টি, বেতন হলো এই পদের ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হলো ১৬। শিক্ষাগত যোগ্যতা হলো এইচএসসি বা সমমান পাস, যেটা আমরা ইন্টার পাস বা আলিম পাস বলে থাকি। ১০ নম্বর পদের নাম হলো গাড়ি চালক হালকা, পদের সংখ্যা ৩টি, বেতন সংখ্যা হলো ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, যেটা আমরা 8 পাস বলে থাকি। আর ১১ নম্বর পদ হলো ডেসপ্যাচ রাইডার, পদের সংখ্যা ২টি, বেতন হলো ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, গ্রেড হলো ১৭। এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা সমমান পাস, যেটা আমরা মেট্রিক পাস বলে থাকি। ১২ নম্বর পদ হলো রেস্ট হাউস কেয়ারটেকার, পদের সংখ্যা ১টি, এ পদের বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হলো ২০। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, যেটা আমরা মেট্রিক পাস বলে থাকি। ১৩ নম্বর পদ হলো অফিস সহায়ক, পদ হলো ১১২ জন, বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। শিক্ষাগত যোগ্যতা হলো এই পদের এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ১৪ নম্বর পদ হলো নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হলো ৫ জন, বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। এ পদের শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১৫ নম্বর পদ হলো এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ১৫ নম্বর পদ হলো পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হলো ১০টি, পদের বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড হলো ২০। এ পদের শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, যেটা আমরা 8 পাস বলে থাকি। যাই হোক, এই মোট ১৫ ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এ হলো তো আপনারা বয়স হলো এই পদের ১৮ থেকে ৩০ বছর, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে হলো ১৮ থেকে ৩২ বছর দেওয়া হলো সাধারণদের ক্ষেত্রে, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে হলো ৩২ বছর। আবেদন ফি হলো ১ থেকে ১০ নং পদের জন্য ২৩০ টাকা টেলিটক ৭০০ এবং ১০ থেকে ১৫ নং পদের জন্য হলো ১১২ টাকা, দ্বিতীয় বেডে হলো টেলিটক ৭০০।
আবেদনের শেষ তারিখ হলো ৩১শে অক্টোবর ২০২৪। তা আমি তো কিছুক্ষণ পূর্বেই বলে দিছি। এই তো তাহলে সম্পূর্ণ আবেদন করতে হবে অনলাইন, অনলাইন ছাড়া কিন্তু আবেদন হবে না। যাই হোক, আবেদন করার পূর্বে জানবেন, শুনবেন, তারপরে আবেদন করবেন। আবেদন শুরু হলো ১ অক্টোবর, আবেদন শেষ তারিখ হলো ৩১শে অক্টোবর। বুঝতে পারছি তো? তাহলে ১৫টি পদে ক্যাটাগরিতে লোক সংখ্যা হলো ৩৬৯ জন। তো আবেদন করার পূর্বে অবশ্যই জানবেন, শুনবেন, আবেদন করবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।